এখন যেটা পাঠ করব আমি কবি নজরুল ইসলামের লেখা সাম্যবাদী কেমন লাগলো অবশ্যই জানিও কিন্তু সাম্যবাদী কবি নজরুল ইসলাম গাহি সাম্যের গান যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাধা ব্যবধান যেখানে মিশেছে হিন্দু বৌদ্ধ মুসলিম খ্রিস্টান গাহি সাম্যের গান কে তুমি পার্সি জৈন ইহুদি সাঁওতাল ভিল গাড়ো কনফুসিয়াস চারবাক চেলা বলে যাও বলো আরও বন্ধু যা খুশি হও পেটে পিঠে কাঁধে মগজে যা খুশি পুঁথিও কেতাব কোরআন পুরাণ বেদ বেদান্ত বাইবেল ত্রিপিটক জেন্দা বেস্তা গ্রন্থ সাহেব পড়ে যাও যত সব কিন্তু কেন এ পণ্ডশ্রম মগজে হানিছে শুল দোকানে কেন এ দর কষাকষি পথে ফুটে তাজা ফুল তোমাতে রয়েছে সকল কেতাব সকল কালের জ্ঞান সকল শাস্ত্র খুঁজে পাবে সখা খুলে দেখো নিজ প্রাণ তোমাতে রয়েছে সকল ধর্ম সকল যুগাবতার তোমার হৃদয় বিশ্ব দেউল সকলের দেবতার কেন খুঁজে ফেরো দেবতা ঠাকুর মৃতপুথি কঙ্কালে হাসিছেন তিনি অমৃত হিয়ার নিভৃত অন্তরালে বন্ধু বলিনি ঝুট এখানে এসে লুটাইয়া পড়ে সকল রাজমুকুট এই হৃদয়েই সেলিলাচল কাশী মথুরা বৃন্দাবন বুদ্ধগয়া এ জেরুজালেম এ মদিনা কাবা ভবন মসজিদ এই মন্দির এই গির্জা এই হৃদয় এখানে বসে ইসা মুসা পেল সত্যের পরিচয় এই রণভূমি বাঁশির কিশোর গাহিলেন মহাগীতা এই মাঠে হলো মিশির রাখাল নবীরা খোদার মিতা এই হৃদয়ের ধ্যান গুহা গুহামাঝে বসিয়া মুনি ত্যাজিল রাজ্য মানবের মহা বেদনার শুনি এই কন্দরে আরব দুলাল শুনিতেন আহ্বান এইখানে বসি গাহিলেন তিনি কোরআনের সামগান মিথ্যা শুনিনি ভাই এই হৃদয়ের চেয়ে বড় কোনো আর মন্দির কাবা নাই নমস্কার আজ মনে হলো এই কবিতাটা পাঠ করি তাই করলাম কেমন লাগলো অবশ্যই জানিও কিন্তু নমস্কার